আজকে যে প্রোগ্রামটা আপনার সামনে উপস্থাপন করতে চলেছি তার বিশেষ উদ্দেশ্য হচ্ছে মনোবাসনা পূর্ণ কিভাবে করবেন। মনোবাসনা পূর্ণ করার জন্য এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা হচ্ছে। বছরে একটি দিন আছে, যে দিনে আপনারা যদি আপনাদের কোনো মনোবাসনা জানাতে পারেন বা মনোবাসনা একটা উদ্দেশ্য নিয়ে যদি একটা ক্রিয়া বলবো, সেই ক্রিয়াটা করতে পারেন, আপনার লাইফে কিন্তু অ্যাবেন্ডেন্স, প্রসপারিটি, গ্রোথ অনেক বেশি আসবে। কিন্তু বছরে এটি একদিনই করা যায়, সারা বছর এই টোটকাটার কোনো এফেক্ট দেবে না। করতে হয় শুধুমাত্র জুন মাসের কুড়ি তারিখে। কবে করতে হয় আবার রিপিট করছি, জুন মাসের কুড়ি তারিখে। এই জুন মাসের কুড়ি তারিখে যদি আপনারা এই টোটকাটা করতে পারেন, আপনাদের লাইফের অ্যাবেন্ডেন্স, প্রসপারিটি অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পাবে। ধরুন আপনার অনেক দিন ধরে মনের কোনো ইচ্ছা আছে যে আপনার লাইফে এই ইচ্ছাটা পূরণ হোক, সেই রকম কোনো ইচ্ছা যদি সৎ ইচ্ছা হয়, সৎ ভাবনা নিয়ে যদি সেই ইচ্ছাটা থাকে, কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে যদি ইচ্ছাটা না হয়, তাহলেই পূরণ হবে। তাই জন্য সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করব, কুড়ি তারিখ যে টোটকাটা আমি দিতে চলেছি সেই টোটকাটা সৎ উদ্দেশ্য নিয়ে করবেন, তাহলেই দেখবেন আপনার সেই ইচ্ছা বা সেই উদ্দেশ্যটা ফুলফিল হতে আপনি নিজে চোখে দেখতে পারবেন। কি করতে হবে, কি কি জিনিস লাগবে, সবটাই বলছি, মন দিয়ে শুনবেন, ভিডিওটা স্কিপ করে যাবেন না, তাহলে অনেক কিছু ইনফরমেশন আপনারা মিসিং করে যাবেন। প্রথম কথা হচ্ছে, বাজার থেকে কিনে নিয়ে আসবেন একটা এরকম বড় সাইজের পাতি লেবু, ছোট পাতি লেবু আনবেন না, একটা ফ্রেশ দাগহীন একটা বড় পাতি লেবু কিনে আনবেন। আর এই পাতি লেবুটা এনে আপনারা বাড়িতে রাখবেন। তার সাথে লাগবে একটা নতুন পেরেক, তার সাথে লাগবে আপনার ঘি এবং একটা বাটারের কিউব আর অল্প একটু তুলো সলতে করার জন্য। এইগুলো হলো বেসিক ইনগ্রেডিয়েন্টস। এই ইনগ্রেডিয়েন্টস গুলোই আপনাকে এই টোটকাটা করতে সাহায্য করবে। কুড়ি তারিখ দু হাজার চব্বিশ সালের জুন মাসের, এবারে পড়েছে বৃহস্পতিবার, খুব ভালো দিন। টোটকাটা যদি করতে পারেন বিশ্বাসের সাথে, আপনার একটি মনোবাসনা বা একটি মনো ইচ্ছা পূরণ হবে, হবে, হবে। বারবার বলছি, সৎ উদ্দেশ্য নিয়ে করতে হবে, অসৎ উদ্দেশ্য নিয়ে করলে totka কাজ দেবে না। কি করতে হবে সেটা হচ্ছে, সকালবেলায় আপনারা স্নান করে ভালো পরিষ্কার কাঁচা জামা কাপড় পরে কুড়ি তারিখে আপনারা আপনাদের যেখানে পুজো করেন সেই ঘরে এসে বসবেন। বসে আপনারা একটু বাটার আর একটু ঘি দিয়ে একটা প্রদীপ প্রদীপের প্রদীপ জ্বালাবেন, আর সলতেটা দেবেন হচ্ছে তুলোর। প্রদীপটা জ্বলতে থাকলো। এইবার এই যে লেবুটা বললাম, ওই লেবুটার মধ্যে আপনারা কি করবেন, করবেন হচ্ছে যে পেরেক দিয়ে একুশখানা ফুটো করবেন, একুশটা ফুটো, কারণ লবঙ্গগুলোকে ওই পেরে আপনার লেবুর মধ্যে ঢোকাতে হবে। কিন্তু আপনি লবঙ্গ দিয়ে যদি ফুটো করতে যান লবঙ্গটা ভেঙে যাবে, তাই জন্য বড় লেবু দরকার, ছোট লেবুতে হবে না। বড় লেবুর মধ্যে আপনারা ওই পেরেকটা দিয়ে ফুটো করে পুরো লেবুটাকে একুশটা ফুটো করে নেবেন। দিয়ে একুশটা লবঙ্গ নেবেন, একুশটা লবঙ্গর ফুল যুক্ত যেন লবঙ্গ হয়, ফুলটা যেন ভাঙা না হয়। ওই ফুলযুক্ত লব লবঙ্গটা ওই একুশটা গর্তের মধ্যে যে ফুটোগুলো করলেন তার মধ্যে পুড়ে দেবেন। এই হলো আপনার কাজ শেষ। যখন পুড়বেন তখন আপনার যে ইচ্ছাটা আপনার মনে রয়েছে সেই ইচ্ছাটাকে আপনি বারবার আপনার মেমোরির মধ্যে রিকল করতে থাকবেন, সাবকনসিয়াস মাইন্ডে ওইটা বলতে থাকবেন। যখনই এটা কমপ্লিট হয়ে গেল, আপনার এই কাজটা কমপ্লিট হয়ে গেল, তখন আপনি কি করবেন, ওই লেবুটাকে আপনার বাড়িতে যে আরাধ্য দেবতা বা দেবী আছেন, যার প্রতিদিন আপনারা পুজো করেন, তার চরণে সমর্পিত করে সেইটাকে রেখে দেবেন, চব্বিশ ঘন্টার জন্য হাত দেবেন না। সিম্পল, বোঝা গেল। এইবার নেক্সট ডেতে কি করতে হবে, নেক্সট ডেতে আবার সকালবেলায় স্নান করে ওই লেবুটাকে তুলে কোনো অসত্য গাছ বা বট গাছের নিচে আপনারা রেখে দিয়ে চলে আসবেন। আর পিছনে কিন্তু ঘুরে ভুলেও তাকাবেন না, কোনো জলাশয়ে ফেলবেন না। বারবার বলছি, অসত্য গাছ বা বট গাছের নিচে ওই লেবুটাকে রেখে দিয়ে চলে আসবেন, কোনো দিকে তাকাবেন না। এইটা করে দেখুন, আপনাদের মনোবাসনা মনোকামনা পূর্ণ হবে। আগের বছরও দিয়েছিলাম, বহু মানুষ উপকৃত হয়েছে, আমাকে পার্সোনালি ফোন করে বলেছে। তাই জন্য কুড়ি জুনের টোটকাটা আমি আবার দিলাম। করতে হবে বছরে একদিন, উপকার পাবেন তিনশো পঁয়ষট্টি দিন। করে দেখুন, বিশ্বাসের সাথে করুন, তাহলেই রেজাল্ট পাবেন। যার মনে সংশয় আছে, যার মনে কনফিউশন আছে, যার মনে সুপারস্টিশন মনে হচ্ছে আমার এই এই তথ্যটাকে, তারা হাত জোর করে বলছি করবেন না, তাদের কোনো কাজ দেবে না। যারা বিশ্বাস করেন, যারা জ্যোতিষ শাস্ত্রটাকে বিশ্বাস করেন, জ্যোতিষ শাস্ত্রটার ব্যাপারে যারা সম্মান করেন, তারাই এই জিনিসগুলো করবেন। কারণ বিশ্বাসের সাথে না করলে টোটকাটা কাজ দেবে না, আমি বারবার বলছি। তাই দর্শকগণ, আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করব, যাদের দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে আছে, হচ্ছে না, চেষ্টা করছেন, মনোবাসনা পূর্ণ হচ্ছে না, আপনার জন্য গোল্ডেন অপরচুনিটি আসছে কুড়িতে, কুড়ি তারিখ, কুড়ি জুন বৃহস্পতিবার। ওই দিন এই টোটকাটা করুন, দেখবেন লাইফের মধ্যে অনেক স্টেবিলিটি আসবে এবং অনেক বেশি অ্যাবেন্ডেন্স আপনারা গ্রো করতে পারবেন। যাই হোক, আজকের জন্য এইটুকুনি। অন্যদিন অন্য কোনো গাইডলাইন্স বা ইনফরমেশন নিয়ে আমি আপনাদের কাছে আবার চলে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।